আপনার স্ত্রী আপনার আটু খায় কি করে খাবে হারাম সারা সারাদিন বিড়ি টানছে ওর মুখের গন্ধ আল্লাহ ফাকবার ওর মুখের গন্ধ ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ চি চি সারাদিন বিড়ি টানছে হারাম খাচ্ছে এরকম লোক আছে না নেই আছে আছে ফজর আজান দিচ্ছে মহাজ মসজিদে আসসালাম একজন মুসল্লির উচিত কি তাড়াতাড়ি করে উঠে মিস করবে দাঁতন করবে দাঁতন করতে করতে মসজিদে যাবে এটাই তো তার উচিত ও দাঁতন করা বাদ দিয়ে ওর বহুকে ঘুমন্ত অবস্থায় ডেকে বলছে ওরে বিড়িটা পেলাম বেশ লাইটের কথা রাখলাম বলতো হারামপুর বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে বিড়ি ফেলে অজু করে মসজিদে ঢুকতে মানে ফেরেস তারা বুঝতে পেরেছে কোন চিজ ঢুকছে এই যে বাসি মুখে বিড়ি টানলি যে কি গন্ধ ভালো আশ্চর্য ব্যাপার নামাজ হবে না হবে না আরো পাঁচটা মুসল্লির কষ্ট দেবে দেবে কি এরকম লোক আছে আবার কিছু যুবক ছেলেকে সারা সারাদিন রাম ছাগলের মতো ফিচিক ফিচিক করেই যাচ্ছে সারাদিন হারাম খদ্দের জন্য একটু ট্রেনের বাথরুমে যাবেন যাওয়া যাবে না রাস্তাঘাটে হাঁটবেন হসপিটালে যাবেন বাথরুমে দোকান মতন নাই সারা বাথরুম ঘরটা নোংরা করে রেখে দিয়েছে আছে না হারাম একদিন হবে না কতদিন তার কোনো এবাদাত কবুল হবে না চল্লিশ দিন আর এই চল্লিশ দিনের ভিতরে যদি লোকটা মারা যায় তার যদি এবাদাতই কবুল না হয় তাহলে বুঝে নেন আপনি বুঝে নেন সে থাকবে কোথায় কি বললাম বুঝলেন হারাম কেউ কেউ বলছে মকরু যারা খায় তারা বলছে মকরু আমি তো মকরু বলবো না হারাম যাই হোক আল্লাহ তালা বলছেন ও আজ আজ কম ও কম তোমার নিকট আত্মীয় তোমার প্রতিবেশী এটা তোমার ভালোবাসার জিনিস ও আমল নিক্তারা তবু হা তোমার উপার্জিত সম্পদ তোমার এটা ভালোবাসার জিনিস আতিজারাতুম তাকসাওনা কাসাদাহা আল্লাহ বলছেন তোমার ব্যবসা এটা তোমার ভালোবাসার জিনিস ও মাসাকিনো তারাও জানাহা আর তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লা বলছে যতগুলো ভালোবাসার নাম করলাম সমস্ত ভালোবাসাকে বাদ দিয়ে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা লাগবে অজেহাদিন ফিজ ফিস কি আল্লাহ রাস্তায় জেহাদ করাটাকে ভালোবাসতে হবে ফাতারাব্বাসু আল্লাহ বলছেন তোমার পিতা মাতা তোমার ব্যবসা তোমার স্ত্রীর তোমার ব্যথা সমস্ত কিছুর থেকে যদি তুমি আল্লা এবং তার শ্রমিককে যদি ভালোবাসতে না পারো আল্লাহ বলছেন ফাতার আব্বাসু তুমি অপেক্ষা করো

দুটো মানুষের সেবা যত্ন করে জান্নাত যাওয়া যায় কটা দুটো এক হচ্ছে আব্বা এক হচ্ছে মা তাই না কমিটির লোক আমার প্রতি বারবার নজর দিচ্ছেন কিন্তু তারপরে বলবো আমাকে পাঁচটা মিনিট এটা একটু বলতে দেন পাঁচ মিনিট এক আব্বা মায়ের সেবা যত্ন করার মাধ্যমে জান্নাত যাওয়া যায় এবার আপনাকে বলছি পৃথিবীতে সব থেকে উত্তম দানের জায়গা খরচা করার জায়গা কোনটা মসজিদ যারা বলেছেন একেবারে ভুল বলেছেন একেবারে ভুল পৃথিবীতে উত্তম খরচা করার জায়গা মসজিদও নয় মাদ্রাসাও নয় আমি বলে দেবো কোনটা এটা শুনে অন্তত পক্ষে যান এক আপনাদের এলাকায় একটা লোকের চার বেটা বুড়ো হয়ে গেছে লোকটা ওর মাও বুড়ো হয়ে গেছে কেমন করে ভাত খায় ছেলেদের কাছে মা পালি করে মানে এমন ভঙ্গিমা যে ওর মা মসজিদের মোয়াজ্জেন ওর বাপ ইমাম সাহেব তাই না পালি সিস্টেম যদি পনেরো দিনের জায়গা ষোলো দিন হয়ে যায় তাহলে বৌমারা বড় বড়ো চোখ বার করে আর বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না আজ ক তারিখ হলো বলে না বলে কেন কেন এটা তোমরা চার ভাই সিদ্ধান্ত নিয়েছ চার ভাইয়ের দুতলা বাড়ি তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তোমার আব্বাও পারে না তোমরা চার ভাই মিটিং করে আলোচনা করেছ ছোট ভাইয়ের সিঁড়ির তলাতে মাকে মশারি টাঙিয়ে দেওয়া হবে মা থাকবে আর বড়ো ভাইয়ের সিঁড়ির তলাতে আব্বা থাকবে এই সিদ্ধান্ত কেন তোমরা চার ভাই দিল্লিতে কাজে গেছো চারজনা ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে তোমার স্ত্রীকে ফোন করেছো তুমি হ্যালো নাসিমা হ্যাঁ এই আমি তো বাড়ি যাচ্ছি তোমার জন্য কি নিয়ে যাব আমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি মেয়ের জন্য একটা চুড়িদার ছেলের জন্য একটা জিন্স প্যান্ট আচ্ছা ঠিক আছে এক ঘন্টা পরে ওর স্ত্রী আবার ফোন করে বলছে হ্যালো কেনাকাটা ঠিকঠাক হলো তো তখন দিল্লি তো ওই লোকটা বলছে সবার কেনাকাটা রেডি আব্বার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি কিনছি মায়ের জন্য একটা ব্লাউজ আর শাড়ি তখন ওর স্ত্রী বলছে কেন প্রত্যেক বছরে তুমি কেন আব্বা জামা কাপড় দিতে যাবে তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না বাড়ি চলে এসো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছে চার ভাইয়ের একই অবস্থা ঈদের দিনে মসজিদের মাইকে তকবির হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার হয় হয় না সবাই নামাজ পড়তে যাচ্ছে ঈদগাহে তোমার নব্বই বছরের মা মশারির ভিরত থেকে তোমার আব্বাকে ডেকে বলছে আবদুল্লাহ আব্বা তুমি আজকে ঈদের নামাজ পড়তে যাবে না তখন আবদুল্লাহ আব্বা বলছে কি করে যাব। কেউ তো বাড়িতে নেই সবাই ঈদগায়ে চলে গেছে নতুন জামাটাও খুঁজে পাচ্ছি না কোথায় আছে বলো না তোমার মা তখন হিঁচড়ে কুচড়ে মশারির তলা থেকে আস্তে করে বার হয়ে গত বছরে তোমার বুনেদের দেওয়া একটা নতুন পাঞ্জাবি ছিল পাঞ্জাবিটা তোমার আব্বাকে বার করে দিয়ে বলেছে এটা করি তুমি যাও ঈদের নামাজ পড়ে তোমার আব্বা কাঁপতে কাঁপতে গেল চলে এসেছে ঈদের নামাজ শেষ করে আস্তে আস্তে করে তোমাদের বাড়ির মেইন সদর দরজাতে এসে বসে আছে বাজে বাড়িতে আত্মীয় হচ্ছে চারটে জওয়ানি বৌমা থাকার পরেও তোমার বৃদ্ধ আব্বার বৃদ্ধা মাকে দু পিস মাংস আর দুটো রুটি দিতে পারল না কেন কেন তোমার আব্বা ভারত সিংহাসনে বসে থাকার কথা আজকে ঈদের দিন বলে কথা তোমার মা তো আজ রানী সিংহাসনে বসে থাকার কথা তোমার মায়ের উপরে এই অত্যাচার কেন তোমার আব্বার উপরে এই অত্যাচার কেন নিশ্চয়ই তোমার আব্বা মা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় অপরাধী তোমার আব্বা মায়ের অপরাধগুলো বলি তার কারণে আজকে ঈদের দিনে মশারির ভিতরে তোমার মা আর আব্বা ভেতচাপ পায়ে এখানে করে সেই কাপড় জড়িয়ে তোমাদের গা ধোয়ানোর গোসল করানোর অপেক্ষা করছে তোমার মায়ের একটা একটা করে অপরাধগুলো তুলে ধরি আমি এক তোমার মা ছিল এই গ্রামের সবথেকে পদ্দানাসী নারী পৃথিবীর কোনো পুরুষ মানুষকে তোমার মা কোনোদিন মুখ দেখাতো না লজ্জা করতো মলবি সাহেব দেখলে ঘুমটা দিয়ে এক সাইডে দাঁড়িয়ে যেত এত লজ্জাবতী নারী কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে মালদার হাসপাতালে পর পুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হতে হয়েছিল যে মা কাউকে মুখ দেখায়নি তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে তার লজ্জার সাম দেখে নিয়েছিল একজন পুরুষ ডাক্তার এটা তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ মায়ের মাথার চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো তোমার মতো বদমাইশ অপরাধত্ব ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক बेटी খুব আদরের বেটি খুব সুন্দরী জীবনে কোনোদিন ইনজেকশন দিত না ভয়েট দিয়ে কোনোদিন নখ কাটতে পারত না ভয়ে এত আদরি মেয়ে কিন্তু হসপিটালের ডাক্তারবাবুরা বলেছে বাচ্চা আড়া করে লেগে গেছে বাচ্চা বাঁচানো যাবে না তোমার মা সেদিন ডাক্তারবাবুর পায়ে জড়িয়ে ধরে বলেছিল ডাক্তারবাবু দয়া করে আমার প্রাণের বিনিময় হলেও আপনি আমার বাচ্চার পৃথিবীর সূর্যের আলো দেখান আমার প্রাণের বিনিময় হলেও আপনার কাছে ধারণ অস্ত্র থাকলে আপনি প্রয়োজনে আমার পেট কেটে দেন তোমার মায়ের সাদা হাঁসের ডিমের মতো ফর্সা চামড়া বাবু হসপিটালের বেডে শুয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়েছিল এক বিদ্যা মোটা সুচ আর সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল আবার আজ নব্বই বছর বয়সে তোমার মা মশারির ভিতরে শুরে সেই সিজার করার বেদনা আজও কষ্ট ভোগ করে তোমার মা মানে কে জানো তোমার মা মানে ওই নারীটা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চাকে তার মা আটবার করে দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয় কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করাতে হয় তার মানে যদি পঞ্চাশ টাকা দুধের যদি লিটার হয় তোমার মা তোমাকে নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছে এটা তোমার মায়ের অপরাধ তোমার মায়ের অপরাধ কি জানো তোমার মা মালদাতে তোমার নানির বাড়ি যাচ্ছিল বাসের সিটে বসেছে আর তুমি তখন থেকেই বলছো মা একটু দুধ একটু দুধ তোমার বয়স তখন দেড় বছর তোমার মা ২৬ বছরের অপরূপা চরমা সুন্দরী তোমার মায়ের দিকে যুবক ছেলেরা বারবার ফ্যাল ফ্যাল করে দেখছে বাসের ভিতরে তুমি বারবার ডিস্টার্ব করে বলছো মা একটু দুধ দেনা একটু দুধ দেনা তখন তোমার মা লজ্জার মাথাকে বেলাউসটা খুলে দিয়ে দুধের বোঁটা তোমার মুখে ধরিয়ে দিয়েছে একদিকে গায়ের ওরনা ঠিক করছে একদিকে মাথায় কাপড় ঢাকছে আর একদিকে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে তোমার মা যদি সেদিন একবার বাসের ভিড়ে বলে দিত আমি লজ্জা করছি আমার দুধ দেবো না আমি মমতাজি ইসলাম বলছি মালদা যেতে দু ঘন্টা টাইম তোমার কচি কণ্ঠলানি আজকে তুমি সেদিন বাসের ভিতরেই মারা যেতে তোমার মা কে জানো তোমার কষ্ট কাঠিন্য রোগ ছিল প্রতিদিন পায়খানা ক্লিয়ার হতো না তোমার মা নানির বাড়ি পৌঁছে গেছে তোমার নানা সেদিন বিরিয়ানি করেছিল তোমার মা পেটে ক্ষুধা নিয়ে বিরিয়ানি খেতে বসেছে তুমি খেলতে খেলতে হঠাৎ বিরিয়ানির থালার পাশে পায়খানা করে দিয়েছো কী দুর্গন্ধ চার দিন পরে তোমার পায়খানা হয়েছে তোমার মা বিরানির থালা পাশে নিয়ে পায়খানা দেখে তার গন্ধ শুকে বলেছিল আলহামদুলিল্লাহ বেটা তো তিন দিন পায়খানা হয়নি আমি খুব টেনশনে ছিলাম যে মা তোমার পায়খানা দেখলে আলহামদুলিল্লাহ বলতো এটা তোমার মা তোমার আব্বা কে জানো তোমার আব্বা হচ্ছে সেই পুরুষ মানুষটা তুমি বারবার বায়না করছিলে আমি একটা সাইকেল কিনে দাও স্কুলে যাবো তোমার মা ফোন করে তোমার আব্বাকে বলেছিল রাজমিস্ত্রি কাজ করে দুর্গাপুরে যে আমাদের আবদুল্লা একটা সাইকেল চাইছে তোমার আব্বা টিফিন খরচা বাবদ প্রত্যেকদিন দিন দশটার সময় কুড়ি টাকা করে পেত সেই কুড়ি টাকা জমিয়ে জমিয়ে ছ মাস পরে তোমার মায়ের অ্যাকাউন্টে ভরে দিয়ে বলেছিল এটা আব্দুল্লার একটা সাইকেল কিনে দিও এটা হচ্ছে সেই পুরুষ এটা তোমার আব্বা কোরআন কি বলছে কুরআন বলছে ইয়া সালুলকা মাযা ইউন ফিকুন কুন মানফাতুম মিন খাইরিন আলিল ওয়ালিদাইন ওয়ালা কুরবিন ওয়াল ইয়াতামা ওয়া বিল সabil ওয়া মা তাফালু মিন খাইরিন ফাইন্নাল্লাহা গাবিহি আলিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করা হচ্ছে নবী আপনি বলুন পৃথিবীর সবথেকে উত্তম খर्चा করার জায়গা কোনটা আল্লাহ কোরআনে বলছেন কুল নবী আপনি বলুন মান মিন খাইরিন অলিদাইন সন্তান তার আব্বা মায়ের জন্য যেটা খরচা করে এটা হচ্ছে পৃথিবীর সব থেকে উত্তম খরচা করার জায়গা মসজিদে দান করলে দশ টাকায় দশটা নে কি হবে জলসা থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে একটা ওরনা কিনে নিয়ে যান একশো টাকা দিয়ে এক কুটিরও বেশি নে কি হবে ইনশাল্লাহ কোথায় আপনি জান্নাত খুঁজছেন কোথায় জান্নাত বাড়িতেই বসে আছে কি বললাম বুঝলেন না মায়ের আব্বা মায়ের জন্য এক হাজার আসুন দেন ওয়ালাইকুম আসসালাম আমি এক হাজার চেয়েছি বলে এক হাজার নয় বেশি থাকলে তাই দেন আর একটা আপনাকে ভালো নিউজ বলি মজলিস ভাঙা না বলে কেউ যাবেন না আল্লাহ নবীর হাদিস যে মজলিস ভাঙার দুয়া বলে যদি কেউ যায় তাহলে এতক্ষণ যে নেকি হলো এই নেকিটা আপনার আমল জমা থেকে যাবে আর যদি আপনি মজলিস ভাঙার দুয়া না বলেন তাহলে নেকিটা বরবাদ হয়ে যেতে পারে ওই জন্য বলছি মজলিস ভাঙা দুয়া হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি ওগো বিবি কেমন করে তোমার কথায় হব আমি রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন চলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি ঘটে হলো নির হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর হয় বন্ধু বলে ওটা আমার সালার পরিচয়